এজন্য বাস বাই আজকে তো অনেক বেশি মানুষ আপনারা বসছেন একসাথে কিন্তু এটা মনে রাখবে জনপ্রিয়তার পিছনে না পড়ে আল্লাহর কথার প্রতি আন্তরিক হন আল্লাহর কথার প্রতি আন্তরিক কোন ব্যক্তি বিশেষের জনপ্রিয়তা এটা কোন উল্লেখযোগ্য কোনো বিষয় সবাই চিনলে সফল সবাই না চিনলে ব্যর্থ এটা কোরআন সুন্নার কথা না অনেক লোক হইলে সফল কম লোক হইলে ব্যর্থ এটাও কোরআন সুন্নার কথা আমি এখন পঞ্চাশ লোক হইলে আমার কবর রাজা ইলেকশনে দাঁড়ায় তোর কাছে সারা পৃথিবী চিনলি কি না চিনলি না চিনলি কি এই জন্য জনপ্রিয়তা একটি প্রকা এটা কোনো বিষয় না বিষয় আল্লাহর কথার প্রতি

पूरा कुरान और करीम नाम से एक जो शराशुद अगर जायद साथ। जायद रहती है अल्लाह पर जायद इतने आरसा जायद कलम ना कबाब जायद उम्मीन हाँ सब बचना था इज जायद एक जो तो साहबी जिन्हें लोग जिन पालों खुद्रो तो चिले ये भी साहबी नाम तेरे शुद्ध कुरान से निकला एक तरह नाम आया एक जो साहबी नाम

সেই কাদা ধর ইব্রাহিম এবং সালাম ওনারা দুইজন পুনরায় নির্মাণ করছিলেন আল্লাহ সঠিকভাবে আদায় করছে। কারণ ইব্রাহিম সশীরে উপস্থিত থেকে সব দেখায় সমস্ত কোন নিখুঁত এখনো ভুল নাই পুরা ঘর আল্লাহ নিজে ঠিক করে দিছে।

তাহলে আল্লাহ যদি গ্রহণ না করে সবাই চিনলে সফলতা কোথায় আর আল্লাহ যদি না সবসময় কথাটা বলে আল্লাহকে কেউ যদি গোটা দুনিয়া হারায় সে কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই আল্লাহকে কেউ শতহারালও কিছু হায়েনা আল্লাহকে পেয়ে সব কেউ কিছু পাওয়া হয় যুদু মেরা সব মেরা ফালক মেরা জমিন যখন আল্লাহ আমার সবই আমার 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 নয় তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ তুমি আল্লাহকে পাবে আল্লাহ হারাতির বিষয় সর্বশ্রেষ্ঠ সম্পদ কালেনা সর্বশ্রেষ্ঠ সম্পদ এই সর্বশ্রেষ্ঠ এই আসমানের সব কিছু আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত সব আল্লাহ দেওয়া

গাধা গোড়া কচ্ছ আবার কোনটা তোমরা জবাই করে করতে পারো গরু ভেড়া ছাগল মহিষ বকরি এগুলো আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি ফলে কোনটা বাহন হিসাবে ব্যবহার করো কোনটাকে খাদ্য হিসাবে আহার করো তো আল্লাহ তারা বলতে আমি করেছি এজন্য জন্য দোস্ত আল্লাহ এই গোটা সৃষ্টি আমাদেরকে নিয়ে আমি চলে দিয়েছে সব আল্লাহ দিয়েছে কিন্তু

ডাক্তারে বলে দিছে তুমি নিজে নিজে খেলো নিজে নিজে গেমস খেলো কার্টুন দেখো যা মনে চায় বাচ্চা দুই আঙ্গুলে অনুবল আমি নিজে দেখছি মসজিদে হারামে বাচ্চা রাতে মোবাইল দিয়ে রাখছে বাচ্চা মোবাইল দেখতেছে মা বাপ তা মানে আরো মনে করতেছে কত ভালো কাজ করতেছে আর বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ ঘরের সামনে আল্লাহ ঘরের সামনে বাচ্চা সাধারণ

মা বাপ বরবাদ করে এখানে মা বাপ ওনারা উদ্দেশ্য অভিভাবকরা মোবাইল দিকে নষ্ট হয়ে যাচ্ছে চোদ্দ বছরের বারো বছরের ষোলো বছরের ছেলে পেলে মা বাবা জীবিত থাকতেই রাত নাই দিন নাই

الله النبي صلى الله عليه وسلم فج النما خمي وإلا أبح خمي النس ش شيالله ابصلى الل عليه وسلمذاك رجل بار الشيطان في ذنيه فج النما

وأنا أقول لكم يقولون <applause> أن أمير المؤمنين يقولون أن أمير المؤمنين يقولون أن أمير المؤمنين يقولون أن أمير المؤمنين يقولون أن أمير المؤمنين

কখন বলা হবে যে তার আল্লাহর নিয়ামত পূর্ণ হয়েছে তিনি বলছেন কালেমার সন্তান পাওয়া ইন বিশ্বাস করেন এটাই হলো কোন ব্যক্তির উপরে আল্লাহ তারা পূর্ণ নিয়ামত পূর্ণ নিয়ামত سفيان بن عوینہ رحمة الله عليه وسلم ما انعم الله على عبد من العباد نعمه اعظم من ان عرفه لا اله الا الله کونو بندار اوپر نعمتا اعظم সর্বশ্রেষ্ঠ نعمت لا اله الا الله معرفت আমার ইমান আমার ইসলামের পরিচয় আমার ইমানের পরিচয় প্রিয় ভাই প্রিয় এটা আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ জীবনের সবটু ভাড়াইলেও ইমান না আমার আমার